কিন্তু বাংলাদেশের ইতিহাসে এই প্রথম সেনাবাহিনীর গাড়িতে আক্রমণ করা হয়েছে এবং সেনা সদস্যকে আহত করা হয়েছে। কারণ যারা আন্দোলনের ডাক দিচ্ছে, তারাই কোনো না কোনো পদ নেওয়ার জন্য উঠে পড়ে লাগতেছে। আমাদের গোপালগঞ্জে বিপুল পরিমাণ সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। দেশের সকল মানুষ চাচ্ছে গোপালগঞ্জ দেশের মানচিত্রের থেকে একদম মুছে দেওয়া হোক। আমি গোপালগঞ্জবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সমস্ত সীমা লঙ্ঘন করছেন। বাংলাদেশে এত বড় ছাত্র আন্দোলন হয়েছে, সেখানে দেশের 64 জেলার মানুষ ইনভলভ ছিল। তাদের পক্ষ থেকে কখনোই সেনাবাহিনীর গাড়িতে ভাঙচুর, আগুন দেওয়া বা কোনো সেনা সদস্যকে আহত করা হয় নাই। কিন্তু বাংলাদেশের ইতিহাসে এই প্রথম সেনাবাহিনীর গাড়িতে আক্রমণ করা হয়েছে এবং সেনা সদস্যকে আহত করা হয়েছে। গোপালগঞ্জবাসী অবশ্যই সাবধান হতে হবে, আপনাদেরকে শান্ত হতে হবে, দেশের পরিস্থিতি মেনে নিতে হবে এবং দেশের উন্নয়নে এগিয়ে যেতে হবে। আপনারা আপনাদের বিবেককে একবার প্রশ্ন করুন, বাংলাদেশ কোন অবস্থায় রয়েছে এবং বাংলাদেশ এখন যে অবস্থায় এসেছে, এটা আসার জন্য দায়ী কারা? আপনারা আপনাদের বিবেককে প্রশ্ন করুন এবং নিজে নিজে এটা প্রশ্ন করতে থাকুন যে আসলে কি এই দেশের ছাত্র সমাজ দায়ী, সেনাবাহিনী দায়ী, পুলিশ বাহিনী দায়ী, নাকি সরকার দায়ী ছিল? আমি আপনাদেরকে বলে দিতে চাই, বাংলাদেশের যত পরিস্থিতি ঘটতেছে এর জন্য একমাত্র দায়ী ছিল সরকার। বাংলাদেশ ছিল একটি স্বৈরাচারের দেশ। এখানে 16 বছর স্বৈরাচারের একতন্ত্র চলেছে। এখন সেই স্বৈরাচারের পতন ঘটেছে। এখন বাংলাদেশ স্বাধীন হয়েছে। বাংলাদেশকে আবার নতুন করে গড়তে হবে। সেহেতু দেশের 63 জেলা যেভাবে চলছে, গোপালগঞ্জবাসীকেও সেভাবেই চলতে হবে। গোপালগঞ্জবাসী দেখেছে বাংলাদেশ সেনাবাহিনী কতটা কঠোর। বাংলাদেশ সেনাবাহিনী ইতিমধ্যে বিভিন্ন অভিযান চালিয়েছে এবং এই গোপালগঞ্জের মানুষ পরবর্তী সময়ে এমন কার্যক্রম যাতে করতে না পারে, সেই জন্য সেখানকার যারা উদ্যোক্তা ছিল এই নির্মম কাজের জন্য, সেই সমস্ত ব্যক্তিবর্গকে অবশ্যই টার্গেট করা হবে, তাদেরকে খুঁজে বের করা হবে এবং সেনাবাহিনী কর্তৃপক্ষ সে বিষয়ে বিস্তারিত পদক্ষেপ নেবে। সারা বাংলাদেশের মানুষ চোখ রেখেছে সোশ্যাল মিডিয়া এবং টিভির পর্দায় গোপালগঞ্জবাসীর ওই করুণ পরিণতি দেখার জন্য। কিন্তু সেনাবাহিনী কি পুলিশের মতো? না, কখনোই না। সেনাবাহিনী যদি শেখ হাসিনার পালিত পুলিশের মতো হতো, তাহলে পুলিশের গাড়ি যদি গোপালগঞ্জবাসী ভেঙে চুরমার করে আগুন ধরিয়ে দিত, তাহলে গোপালগঞ্জ বাংলাদেশের মানচিত্রের থেকে একদম শেষ হয়ে যেত, তার নাম পাল্টে যেত। কিন্তু সেনাবাহিনীর গাড়ি যদি আপনারা 100টাও পুড়িয়ে দেন, তারপরেও সেনাবাহিনী আপনাদের ওপর কঠোর হবে না। সেনাবাহিনী আপনাদের ওপর সংযম থাকবে। তারা আপনাদের বোঝানোর চেষ্টা করবে, আপনারা এই সমস্ত কার্যক্রম থেকে বিরত থাকুন। কারণ আপনারা যে কার্যক্রম করছেন, সেনাবাহিনীর গাড়ি পুড়িয়ে দিচ্ছেন, সেনাবাহিনী সদস্যদের আহত করছেন, এতে করে আমাদের সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট হচ্ছে। সারা বিশ্বে আমরা লজ্জিত হচ্ছি। আমরা বাঙালি জাতি গর্বিত জাতি। আমরা কোনো অন্যায়কে প্রশ্রয় করি না। আমরা প্রতিবাদ করতে জানি, সংগ্রাম করতে জানি, দেশের মান রক্ষা করতে জানি। সেহেতু গোপালগঞ্জবাসী হয়তো এখনো ভুলের পিছে দৌড়াচ্ছে।
একটু আপনারা সচেতন হন। আমি জানি গোপালগঞ্জে অনেক মানুষ আছে যারা খুবই সচেতন, যারা বাংলাদেশের একজন সুস্থ নাগরিক, তারা বাংলাদেশের সকল আইন কানুন মেনে চলে। কিন্তু সেখানে কতিপয় কিছু বিশৃঙ্খলাকারী আছে যারা এই সমস্ত কর্মকাণ্ডে উচ্ছৃঙ্খল হচ্ছে, মানুষকে আগ্রহী করতেছে, উৎসাহিত করতেছে। সেহেতু যারা এই সমস্ত অপকর্মের সাথে লিপ্ত, তাদের কথা আপনারা কখনো সঙ্গ দেবেন না। আপনারা আইন নিজের হাতে তুলে নেবেন না। কেন আপনাদের উপর বাংলাদেশের 63 জেলার মানুষ কঠোর হবে? কেন সেনাবাহিনী বা অন্য বাহিনী আপনাদের উপর কঠোর হবে? আপনারা কি সেনাবাহিনীর সাথে টিকে থাকতে পারবেন? কখনোই না। 10 মিনিটও টিকে থাকতে পারবেন না। কিন্তু সেনাবাহিনী সে পর্যায়ে কেন যাবে? আপনাদের উপর কেন কঠোর হবে? আপনারা তো দেশেরই সম্পদ, আপনারা তো দেশেরই মানুষ। সেহেতু আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা এখন এই সমস্ত কার্যক্রম থেকে এড়িয়ে চলুন। নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আপনারা এগিয়ে চলুন। ইভেন আপনারা যে শপথ গ্রহণ করছেন, সেই শপথ আপনাদের সম্পূর্ণ ভুল হবে। আমিও আপনাদের সাথে একমত, শেখ হাসিনা এই বাংলার মাটিতে ফিরে আসুক, আপনারা তাকে ফিরিয়ে আনুন এবং বাংলাদেশের যে আইন কানুন আছে সে আইন অনুসারে তার বিচার করা হোক। এটা বাংলার প্রত্যেকটি মানুষ চায়, শুধু উস্কানিমূলক কোনো কথা নয়। তার যদি বিচার করতে হয়, আপনারা আপনাদের শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনুন যে কোনোভাবে। সে যেভাবে চলে গিয়েছে সেভাবে বাংলার গোপালগঞ্জে সে ফিরে আসুক। ইভেন সে আইনের কাছে আত্মসমর্পণ করুক, আইন অনুযায়ী তার যে ব্যবস্থা হবে সেই ব্যবস্থা সে মেনে নেবে। এভাবে আমরা বাংলাদেশকে গড়ে তুলতে পারি। কিন্তু তার জন্য আমরা দাঙ্গা হাঙ্গামা, সাধারণ মানুষের ভিতরে একটা হট্ট গন্ডগোল সৃষ্টি করে এই দেশকে অন্যরকম পর্যায়ে নিয়ে যেতে পারি না। আর বাংলাদেশের মানুষকে আমি আরেকটা কথা বলতে চাই, আপনারা কোনো আর আন্দোলনে সংযুক্ত হবেন না। বাংলাদেশের যে ক্ষতি হয়েছে এই ক্ষতি কেউ পূরণ করে দিতে পারবে না। এখানে যে যার মতো অধিকার আদায়ে প্রস্তুত, যে যেটুকু পাতেছে সে সেটুকু তুলে নিচ্ছে। আমার ছাত্ররা কেন ট্রাফিক পুলিশ হবে? আমার ছাত্ররা কেন ঝাড়ু দেবে? আর আমার ছাত্ররা বা কেন তারা বিভিন্ন মন্ত্রণালয়ের পদ নেওয়ার জন্য লোভী হয়ে উঠে পড়ে লাগবে? সেহেতু এগুলো এড়িয়ে চলুন। বাংলাদেশে আর কোনো আমরা ছাত্র আন্দোলন চাই না, বাংলাদেশে আমরা কোনো রাজনৈতিক অপকর্ম চাই না, যেগুলোর জন্য দেশের মানুষের ভোগান্তি হয়। এখানে লস হয়েছে কাদের? ব্যবসায়ীদের, যারা অনলাইনে বিভিন্ন সার্ভিস দেয় তাদের, যারা ডিজিটাল মার্কেটিং করে তাদের, ইভেন যারা হচ্ছে সচরাচর চলাচল করে যানবাহন নিয়ে ওই সমস্ত যানবাহনের উপর ডিপেন্ডিং বিজনেস তাদের। সেহেতু এই ক্ষতি তো সরকারি চাকরিজীবীদের হয় নাই, এই ক্ষতি কোনো ব্যবসায়ীদের ছাড়া অন্য কোনো যারা সরকারের থেকে বোনাস পায়, বেতন পায় তাদের হয় নাই। সেহেতু ক্ষতি কাদের হচ্ছে? ক্ষতি হচ্ছে সাধারণ মানুষের। অবশ্যই এখন থেকে সকল আন্দোলনকে প্রত্যাহার করতে হবে। ইভেন যারা আন্দোলন করবে তাদেরকে বিভিন্নভাবে প্রতিহত করতে হবে, যেন এই বাংলাদেশে নতুন করে কোনো অরাজনৈতিকতা সৃষ্টি না হয়। কারণ যারা আন্দোলনের ডাক দিচ্ছে তারাই কোনো না কোনো পদ নেওয়ার জন্য উঠে পড়ে লাগতেছে। আসলে ওদেরকে বিবেচনা করে দেখেন, তারা কিন্তু নিঃস্বার্থভাবে আন্দোলনের ডাক দিচ্ছে না, তারা নিজের পদ হাসিল করার জন্য এটা করতেছে। সেহেতু কোনো রাজনৈতিক দল নয়, সমস্ত দলকেও বাংলাদেশ থেকে অপসারণ করতে হবে। বাংলাদেশে একটা সঠিক কাঠামোতে কিভাবে চলে সেই লক্ষ্যে কাজ করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর গোপালগঞ্জবাসীর প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা কোনো উস্কানিমূলক কর্মকাণ্ডে লিপ্ত হবেন না, যাতে করে আমার দেশের ভাবমূর্তি নষ্ট হয়। সেনাবাহিনী, নৌবাহিনী, পুলিশ, বিজিবি, আনসার আমার দেশের গর্ব, তাদেরকে নিয়ে আমরা গর্ব করব। ইভেন তাদেরকে রক্ষার জন্য আমরাই কাজ করব। যদি কখনো ক্ষতি হয় কোনো জঙ্গি দ্বারা, কোনো সন্ত্রাসী দ্বারা, তাদেরকে প্রোটেক্ট করার দায়িত্ব আমাদের। সো বি কেয়ারফুল গোপালগঞ্জবাসী। আল্লাহ হাফেজ।